আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বিষয় খুবই ভাইরাল হয়েছে। জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে যে ঘটনাটি ঘটেছে, যে বিষয়টি বিদ্যুৎ গতিতে সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে খুবই আলোচনার একটি মুহূর্ত চলে এসেছে, আলোচনার একটি সরগরম হয়ে উঠেছে, সেটা মানুষের মুখে মুখে দাঁড়িয়ে গেছে। এই বিষয়টি একটি বিষয় যদি আপনি হিসাব করেন বা এটাকে আমরা উপলব্ধি করি, তাহলে বিগত সতেরো বছরের যে পরিকল্পনা, বিগত সতেরো বছরের মানুষের চাপা কান্না, বিগত সতেরো বছরের মানুষের যে ক্ষোভ, মানুষের যে কষ্ট, যে গ্লানি, যে সকল কিছুকে বেরিয়ে একটা বাকশালী প্রতিষ্ঠিত হয়েছিলেন, সেই বাকশাল থেকে বেরিয়ে আসা বা বাকশাল থেকে মুক্তি পাওয়া, বাকশাল থেকে প্রাধান্য পাওয়া, মানুষের মধ্যে একটি স্বস্তি পাওয়া, শান্তি ফিরিয়ে আনা, এ বিষয়ে কিন্তু আমরা সেটাকে আবারও প্রফেসর ইউনূস কিন্তু সেটাকে আবার আপনার আমার সকলের সামনে আবার চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করিয়েছেন যে আপনি সমালোচনা করতে শিখুন এবং মন খুলে সমালোচনা করুন। এবং এই বিষয়টি খুবই ভাইরাল হয়েছেন। মন খুলে সমালোচনা মানে সরকারের আজ্ঞাবহ ব্যাপার নিয়ে, সরকারের পরিচালনা নিয়ে, উপদেষ্টা পরিষদ নিয়ে, আপনার সাজানো গোছানো নিয়ে, কোন ব্যাংক কিভাবে করছেন, বাংলাদেশের কোন খাত কি কোন দিকে যাচ্ছেন, কোথায় কি করলে আপনি সরকার ভালো একটি পজিশনে যেতে পারে, দেশ উন্নয়ন হতে পারে, দেশের সার্বিক মঙ্গল কামনায় এই কথাটি তিনি বলেছেন। সুতরাং আমরা দেখেছি বিগত সতেরো বছর যে বাকশালী ছিল, আপনার আমার সকলের বাকরুদ্ধ ছিল, গলার টুটিকে চেপে ধরা হয়েছিল, সেটা একটু স্বস্তি কিন্তু আমরা আবার ফিরে পেয়েছি যে বাংলাদেশের মানুষকে তিনি বলছেন একদিন সরকার প্রধান হিসাবে, মানুষ মানে রাষ্ট্রপ্রধান হিসাবে তিনি বলছেন কি যে আপনারা মন খুলে সমালোচনা করুন। মন খুলে সমালোচনা করে মানে আপনি সর্বক্ষণিক বাংলাদেশের সর্ব বিষয়টি আপনি কথা বলুন, আপনার কথায় বাংলাদেশের একটি পরিবর্তন আসলে এই বাংলাদেশের একটি ভূখণ্ডর মান মর্যাদা ঐতিহ্যকে রক্ষা পাবে। আপনি যদি সমালোচনা করেন যে বিষয়টি, সেটা বাংলাদেশের উন্নয়ন হবে। আপনি সমালোচনা, আমি সমালোচনা করলে সেটা এ দেশের জন্য, এ মাটির জন্য, এই সার্বভৌমত্বের জন্য, এই স্বাধীনতার জন্য, সকল কিছুর জন্য বাংলাদেশ একটি উন্নত পরিবেশ তৈরি হবে, উন্নত একটি জাতি তৈরি হবে, উন্নত একটি দেশ তৈরি হবে, একটি রাষ্ট্র তৈরি হবে, যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য পাবে। এই কথাটি তিনি বলেছেন। তা আপনাদের কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন, তিনি যে কথাটি বলেছেন যে আপনারা মন খুলে সমালোচনা করুন, এবং সমালোচনার ধরনটি কেমন হতে পারে, কোন ধরনের সমালোচনা করবেন, কেন করবেন সমালোচনা, পরিবর্তনের জন্য করবেন না বিতর্কিত করার জন্য করবেন, এভাবে বিভিন্ন পয়েন্ট আপনারা উল্লেখ করতে পারেন। আমাদের কমেন্ট সেকশনে এই বিষয়গুলো অবশ্যই জানিয়ে দিবেন। পরবর্তীতে আমরা এই বিষয়ে আরো তাৎপর্যপূর্ণ বা বিস্তারিত আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখতে থাকুন। আজকের পুরো ভিডিও এবং ভিডিও মন্তব্য করুন, আমরা যেন বুঝতে পারি আপনি কোন বিষয়, কোন পক্ষে, কোন দেশের নাগরিক হিসেবে কিভাবে কথা বলছেন, কিভাবে মূল্যায়ন করছেন। আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।